বাংলাদেশের বসিলায় সিটি গার্ডেনে রাতের অন্ধকারে চারজন ডাকাতকে ধরে ফেলল বাংলাদেশ আর্মি। এখানে বাংলাদেশ জনতা সাহায্য করেছে সেই ডাকাতদের ধরে দেওয়াতে। তো দেখে নেওয়া যাক সেই ভিডিও।
কয়জনকে আটক করছেন? তিনজন, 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 তিনজন।
Bangladesh army hats off. জয় বাংলাদেশ আর্মি, জয় বাংলা, সোনার বাংলা।
হবে হবে হবে।
যেগুলো আছে হামলা করতেছে, ডাকাতি করতেছে, আপনারা যদি একটু আগায় আসেন ভাইরা, তাহলে আমরা আমাদের কাজগুলো খুব ইজিলি করতে পারবো। বুঝে গেছে? তো এই এলাকায় এখন আমি আশা করতে পারি যে আমার এই ভাই যে সকল আছে সবাই এই এলাকার দায়িত্ব কিন্তু এই ভাইদেরই। আমাদের পাশাপাশি এই এলাকার দায়িত্ব নিজ মানুষের। ভাইয়া, সকলে যদি আমাদের ইনফরমেশনটা ঠিক মতো দিতে পারেন, আমরা এক্সাক্ট টাইমে অ্যাকশনটা নিতে পারবো। আমি কি কথা বুঝাইতে পারছি ভাইয়া? চেষ্টা করবেন আপনারা নিজ এলাকা বাজায় রাখতে। নিজ এলাকা নিজ দেশ, এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, এটা দায়িত্ব কাদের? আমাদের। তো অবশ্যই ভাইয়া, এই যে যারা ইয়াং জেনারেশন আছে, স্টুডেন্ট আছে, স্টুডেন্টরা যেভাবে করে রাস্তায় নেমে আসছে, স্টুডেন্টদের সাথে আমাদের যে জনতা ভাইরা আছে, একটু চেষ্টা করেন জাস্ট কোনো রকম কোনো ইনফরমেশন যদি দেওয়া সম্ভব হয়, নাম্বারটা আমি দিচ্ছি, কালেক্ট করবেন, ওই নাম্বারে ফোন দিবেন। ক্লিয়ার? ট্রাই করেন ভাইয়া, ইনশাল্লাহ আমরা পারবো, পারবো, আমার বিশ্বাস আমরা পারবো।
Thank you sir, আপনারা জরুরি আসাতে আমরা খুশি হয়েছি এলাকাবাসী।
আর যারা যারা আতঙ্কিত রয়েছে, যাদের যাদের অসুবিধা হচ্ছে, অবশ্যই বাংলাদেশ মিলিটারি, বাংলাদেশ আর্মিকে ফোন করো। কন্ট্যাক্ট নাম্বার এই স্ক্রিনে দেওয়া আছে, ফোন করো এবং তোমাদের অসুবিধা জানাও। যারা যারা বাংলাদেশে আছো অবশ্যই এটা করো।